আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা কোনো ধরনের ফিনান্সিয়াল ক্রাইমের মধ্যে জড়ায় থাকেন, আর আপনি যদি মনে করেন এটা অন্যায় বড় কিছু, আপনি সরাসরি তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারবেন। তো ওসি সাহেবকে জিজ্ঞেস করলাম, ওসি সাহেব আপনাকে তো এখানে দেওয়া হয়েছে, একটু পরে তো আমরা পাবলিকের মুখোমুখি হবো, আমাদের ভাইদের মুখোমুখি হবো, তা আপনার বিষয়ে কি বলে যাব? তা বললো যে স্যার কি কি বললো শব্দটা, কি যেন একটা শব্দ বলছে, স্যার কোনো কমপ্লেন নাই। ও বলছে কমপ্লেন নাই। তা আপনি খারাপ কাম করলেও কমপ্লেন না থাকতে পারে। এখন ধরেন আমার সাথে একটা মেয়ের প্রেম আছে, ওই মেয়েও ভালোবাসে আমিও ভালোবাসি, তা দুইজন যখন আন্ডারস্ট্যান্ডিং থাকে তখন অনেক কিছুই কিন্তু যায়। তারপরে যখন মেয়েটি যখন ওই মামলাটা দেয় তখন থেকে আমার বিরুদ্ধে কমপ্লেন শুরু হয়ে গেল। তা আমি চাই না যে পুলিশের সাথে মানুষের কমপ্লেন না এই সম্পর্ক থাকে, মানে সব বদমাইশি করার পরেও কমপ্লেন নাও থাকতে পারে, সব বদমাইশি থাকার পরেও, সব বদমাইশির উপাদান থাকার পরেও কমপ্লেন নাও থাকতে পারে। আমি চাই হচ্ছে কমপ্লেন থাকা না থাকার বিষয় না, বলবে যে স্যার আমি করি না, আমি চেষ্টা করি বন্ধ করতে ওটা। তো ওসি সাহেব আমার কথা দিয়েছেন, ওসি কই ভুল বললাম নাকি? ওসি সাহেব আমার কথা দিয়েছেন যে তিনি কোনো ইন্টিগ্রিটিহীন কোনো কাজ করেন না। তাহলে ইন্টিগ্রিটিহীন কাজ কি? ইন্টিগ্রিটিহীন কাজ হচ্ছে আমার ডিপার্টমেন্টে যেটা জিডি করতে টাকা নেওয়া তিনি নেবেন না, মামলা করতে টাকা নেওয়া তিনি নেবেন না, মানে এই দুটো হচ্ছে বেসিক কাজ। পুলিশ ক্লিয়ারেন্সের পাঁচশো টাকা আপনি বাধ্যতামূলক এটা আপনাকে দিতে হবে, আর এছাড়া আর কোনো কিছু নাই। তো ওসি সাহেব বলছে, আমি বললাম ভাই এটাকে বলে যাবো, এ তো জোর জুলুমের বিষয় না স্যার, আপনি আস্থার সাথে বলেন। তা আমি বললাম, বলার পরে কালকে যদি আর একজন যদি ওই যে বললাম যে ভাই এটাকে বলবো, আমি রাস্তা দিয়ে যাওয়ার পথে যদি আমার কোনো মানুষ যদি আমাকে একটা ভিডিও দেয় যে পরশু দিন তো এই কাজ করছে, এই যে এই ভিডিও, তখন আমি কি করবো? কয় স্যার ইনশাল্লাহ পাবেন না। আচ্ছা যদি আপনাদের কাছে কোনো ডকুমেন্ট থাকে, আজকের দিনের পূর্ব দিন পর্যন্ত যদি কোনো ডকুমেন্ট থাকে দিয়ে দিতে পারেন, আর আজকের দিনের পর থেকে যদি কোনো ডকুমেন্ট থাকে তাহলে দয়া করে একটা নাম্বার একটু কাইন্ডলি লিখে নেন। লিখবেন নাকি ভাই কেউ? Zero one three two zero zero one three two zero one three nine eight two seven. আচ্ছা, তো এইটা ভাই সরকারি নাম্বার, কিন্তু ব্যক্তিগত নাম্বার না, আমরা ব্যক্তিগত নাম্বার সাধারণত দেই না। এটা হচ্ছে আমার স্টাফ অফিসারের নাম্বার। আর স্টাফ অফিসারের কামই হচ্ছে যে যে ফোন আমি ধরতে পারি না, আপনাদের অনেক বিশাল বিশাল কথা, প্যাসের কথাবার্তা, রাজনৈতিক কথাবার্তা, এতগুলো তো শুনতে পারি না, তখন এই কথাগুলো তারে বলবে। আর is capable enough, ও ইংলিশ থেকে ইংরেজি সাহিত্য থেকে মাস্টার্স পাস করছে, অনেক মেধাবী ছেলে, আমার চেয়েও মেধাবী মানুষ, মানে আমরা একটা ডাল, ওরা এই প্রজন্মের মেধাবী মানুষ, ওরা সুন্দর করে বোঝে আপনি কোনটা মিথ্যা বলবেন, কোনটা বানায় বলেন, কোনটা এক্সাজারেট করে বলেন। তাছাড়া কি আপনার ভিডিও, অডিও, ক্লিপিং যা আছে যেটা আমাকে না পাইলেন সেটা এই নাম্বারে জানিয়ে দেবেন। ভাই পিছনের ভাই বুঝাতে পারছেন? আচ্ছা ঠিক আছে। আর যদি এর পরেও যদি আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা কোনো ধরনের ফিনান্সিয়াল ক্রাইমের মধ্যে জড়ায় থাকেন, আর আপনি যদি মনে করেন এটা অন্যায় বড় কিছু, আপনি সরাসরি তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারবেন।
কোনো সমস্যা নেই। তাহলে মামলাটা কিভাবে করবেন? প্রথমে মামলাটা করার জন্য থানায় দেবেন। তা থানা মামলা রেকর্ড করার ক্ষমতা কার? ওসি। ওসি কি মামলা নেবে? নেবে না তো। একদম সরাসরি ডকুমেন্ট সহ আমার অফিসে চলে আসবেন। তারপরে যেদিন ডকুমেন্ট সহ আমার অফিসে চলে আসলেন, মামলা হলো না, ওই দিনে এই আজকে ভিডিও করে নিলেন আর কি। ওই দিন ওই ভিডিও আপনি ভাইরাল করেন, যা মন চাই করেন, যে ভাই পনেরোই আগস্ট এই মাগরিবের নজর আগে আগে আপনি বক্তব্য দিয়েছিলেন যে আমার ওসি যদি এই কাজ করে তাহলে আপনি মামলা নেবেন, আপনার ওসি এই কাজ করছে এখন মামলা নিচ্ছে না। আমি যদি এটা ব্যর্থ হই, সেদিন আমার কথা এবং কাজের সাথে মিল না থাকার কারণে আপনার মনের মাধুরী দিয়ে যা মন চায় ওইটুকু লিখেন, আমার সমস্যা নেই। শুধুমাত্র মাফ করবেন কারে কারে? আমার অসহায় বাপ মারে, তারা আপনার ডিপার্টমেন্টে চাকরি করে না, আমার বউ, আমার ছেলেরা, আমার ভাই বোন, তারা এই পুলিশে চাকরি করে না কেউই, শুধুমাত্র তাদেরকে মাফ করতে হবে। বুঝতে পারছি?